বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে বেগুনের ভুনা ভর্তা রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে বেগুনের ভুনা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। চুলায় একটা প্যান বসিয়ে এতে হাফ কেজি পরিমাণ বেগুন আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এতে সামান্য একটু লবণ দিয়ে দিব। কালারের জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1/3 কাপ পরিমাণ পানি। পানি এখানে খুব বেশি দেওয়া যাবে না, সামান্য একটা পানি আমি দিয়ে দিলাম। এই বেগুন সিদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন নেই। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে বেগুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই বেগুনটা নামিয়ে ঠান্ডা করে ম্যাশ করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন তেমনটা এতে অ্যাড করে দিবেন। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, 3টা রসুন কুচি নিয়েছি, শুকনো মরিচ ভাজা এটা টুকরো করে নিয়েছি আর কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করে নিয়েছি 5টি। এখন সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এতে ম্যাশ করে রাখা এই বেগুনটাকে দিয়ে দিব। এই বেগুন ম্যাশ করার সময় আমি বেগুনের যে স্কিনটা আছে সেটা তুলে ফেলে দিয়েছি। এবার আমি লবণটা চেক করে নিব। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আমার লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব যেন এর ভিতরে কোনো প্রকার পানি না থাকে। তেল যখন উপরে বেশি উঠবে তখন বুঝতে পারবো যে এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ভর্তা তৈরি আমার হয়ে গিয়েছে। এখন আমি 1 টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে জাস্ট 1 মিনিট ভেজে নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিব। 1 মিনিট ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। ভর্তাটাকে আমি নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের এই বেগুনের বোনা ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।